আপনি কি জানেন ছেলেদের তুলনায় মেয়েদের কোন জিনিসটি বেশি হয়? আপনি কি জানেন টক খাবার পর জল খেলে শরীরে কি সমস্যা হতে পারে? আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? আপনি কি জানেন দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? আপনি কি জানেন কোন দেশে সবচেয়ে বেশি চকলেট তৈরি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ছেলেদের তুলনায় মেয়েদের কোন জিনিসটি বেশি হয়? ধৈর্য শক্তি, শ্রবণ শক্তি, মেধা শক্তি, নাকি দৃষ্টি শক্তি? সঠিক উত্তরটি হল শ্রবণ শক্তি। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়? দুধ, ডিম, মাছ, নাকি মাংস? সঠিক উত্তরটি হল মাংস। টক খাবার পর জল খেলে শরীরে কি সমস্যা হতে পারে? সেতি, চুলকানি, পেট খারাপ, নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হল পেট খারাপ ও অ্যাসিডিটি। ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? চা, জল, দুধ, নাকি দই? সঠিক উত্তরটি হল চা। স্নানের জলে কি ব্যবহার করলে শরীরের দুর্গন্ধ দূর হয়? লেবুর পাতা, তেজপাতা, ধনে পাতা, নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হল তেজপাতা। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? দই, পেঁপে, দুধ, নাকি পান? সঠিক উত্তরটি হল সবগুলোই।
দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? মধু, খেজুর, গুড় নাকি চিনি? সঠিক উত্তরটি হল খেজুর। কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? সিংহ, জিরাফ, বাঘ নাকি হরিণ? সঠিক উত্তরটি হল বাঘ। কোন দেশে সবচেয়ে বেশি চকলেট তৈরি হয়? কানাডা, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড নাকি বেলজিয়াম? সঠিক উত্তরটি হল বেলজিয়াম। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।